জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। আজকের এই বশীকরণ উপায়টির জন্য আপনার মাপের একটি লাল কার এবং নারকেল দিয়ে আপনার সেই মনের মানুষকে চিরজীবনের মতন পাগল করে দিতে পারবেন। আপনার কথায় উঠবে বসবে, আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে, ছটপট করবে। যে মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনাকে পাত্তা দেয় না। দর্শক বন্ধু, অথচ তার জন্য আপনি রাতের ঘুমটা নষ্ট করে দিয়েছেন, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন, কাজকর্মে আপনার মন বসছে না, আপনার পরিবারের কেউ ভালো কথা বলছে আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, বন্ধু বান্ধব ভালো কথা বলছে সহ্য করতে পারছেন না, আপনি দিন রাত সেই মনের মানুষের কথা ভেবে যাচ্ছেন, কিভাবে তাকে কাছে পাবেন, কিভাবে তার মনটাকে জয় করবেন। হয়তো দর্শক বন্ধু, সেই মনের মানুষের জন্য আপনি 2 মাস বা 2 বছর তার পেছনে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু আপনার সেই মনের মানুষ আপনাকে পাত্তা দেয় না, আপনাকে সহ্য করতে পারে না। আপনি একতরফা সেই মানুষটাকে ভালোবাসেন, আপনি নিজেও অনেক রকমভাবে চেষ্টা করেছেন তাকে কাছে পাওয়ার জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য, বা কোনো তান্ত্রিক দ্বারা চেষ্টা করেছেন, কোনো কিছুতেই তার মনটাকে জয় করতে পারছেন না। আপনি দর্শক বন্ধু মারাত্মকভাবে কষ্ট পেয়ে যাচ্ছেন। আজকের এই বশীকরণে যত রাগী হোক, জেদি, অহংকারী নারী বা পুরুষ, সে আপনার পায়ের তলায় চলে আসবে। দর্শক বন্ধু, একদম সহজ উপায়, ঘরে বসে দূর থেকে সেই মনের মানুষকে প্রেমে পাগল করে দিতে পারবেন। না তাকে কিছু খাওয়াতে হবে, না তার বাড়িতে কিছু রেখে আসতে হবে, যা করার আপনি ঘরে বসে করতে পারবেন। আজকের এই বশীকরণ নারী পুরুষ উভয়ের জন্য এবং যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে। আমি একজনের উদ্দেশ্যে বলবো, নারীর নিয়মও যা, পুরুষের নিয়মও একই। দর্শক বন্ধু, আপনাকে সর্বপ্রথম ভালো করে বুঝতে হবে এই বশীকরণ ক্রিয়াটি কিভাবে নিয়মাবলী আছে, কি মন্ত্র আছে এবং কি কি জিনিস সংগ্রহ করে এই কাজটি করতে হবে। তাই বলবো দর্শক বন্ধু, যদি ভিডিওর মাধ্যমে আপনি শিখতে চান বা কাজটি করতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে ভিডিওটি সম্পূর্ণ ভালো করে জেনে বুঝে তারপরে কাজ করুন। নিয়মাবলী আছে এবং কি কি জিনিস আছে সেগুলো জানতে হবে, মন্ত্র জানতে হবে। আমি আপনাদেরকে সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো। আর হ্যাঁ দর্শক বন্ধু, অনেকেই আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করতে চেয়েছেন। আজকের এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন যে কোনো সমস্যা নিয়ে। আজকের ভিডিওর কিছু বুঝতে সমস্যা হলে বা আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে সেই বিষয়ে কিছু আলোচনা করতে হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে যোগাযোগ করতে পারবেন। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে এবং কি মন্ত্র আছে এবং কি নিয়ম আছে। আপনাকে সর্বপ্রথম দর্শক বন্ধু, লাল কার বা লাল দাগা বা লাল সুতো আপনার হাইটে লম্বায় যতটুকু আপনি লম্বা সেই মাপের একটি লাল কাঠ নিতে হবে। একটু উঁচু হোক বড় হোক কোনো সমস্যা নেই, ছোট জানি দর্শক বন্ধু না হয় এটুকু আপনাকে মনে রাখতে হবে। এবং একটি গোটা নারকেল একদমে আপনাকে কিনে নিয়ে আসতে হবে, বাড়িতে থাকলে হবে না, আপনাকে দোকান থেকে শনি অথবা মঙ্গলবার দিন একদমে কিনে নিয়ে আসতে হবে। এবং ওই লাল কার্ডটি দশকর্মার দোকানে আপনি পেয়ে যাবেন, লাল দাগা পেয়ে যাবেন। একটি ভূজ্যপত্র, লাল পেন আপনাকে সংগ্রহ করতে হবে। আজকের এই বশীকরণ যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনি করতে পারবেন। বেলা 12টার থেকে রাত 10টার মধ্যে আপনাকে কাজটি কমপ্লিট করতে হবে। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যে সহজ মন্ত্রটি আছে মন্ত্রটি একবার পাঠ করে শোনাবো। মন্ত্রটি হলো ওম রাং রিং কাল ভৈরবাই অমুক অমুকাং বশ্যং মম কুরু ফট স্বাহা। এই মন্ত্রটি দর্শক বন্ধু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, ওই ডেসক্রিপশন বক্সের থেকে আপনি চেক করে নেবেন। এবার দর্শক বন্ধু, আপনাকে কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। এই কাজটি যে কোনো শনি মঙ্গলবার দিন আপনাকে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ধূপ ধুনো জ্বালিয়ে পবিত্র স্থানে ভগবান শ্রীকৃষ্ণ বা কালী, মা মনসা বা আপনার ঘরে যে দেবদেবী আছে তার সামনে বসে আপনি করতে পারবেন। শুদ্ধ বস্ত্রে আপনাকে করতে হবে, শুদ্ধ আসনে। দর্শক বন্ধু, ওই ভূজ্যপত্রে সর্বপ্রথম আপনার নাম লিখলেন। আপনার নাম যদি শুভজিৎ হয় শুভজিৎ লিখলেন, প্লাস আপনার মনের মানুষ। আর যদি কোনো নারী করতে চান তাহলে সর্বপ্রথম আপনার নাম লেখার পরে যে মন্ত্রটি বললাম বা ডেসক্রিপশন বক্সে যে মন্ত্রটি আছে ওই মন্ত্রটি লাল পেন দিয়ে দর্শক বন্ধু লিখবেন। এবার দোকান থেকে আপনাকে নিয়ে আসতে হবে কুমকুম, একটু মধু নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে ওই নারকেল এবং মন্ত্র যে ভূজ্যপত্রে লিখেছেন এবং লাল সুতো দিয়ে কি করতে হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তার আগে দর্শক বন্ধু, আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্রচুর প্রচুর করে শেয়ার করুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন, যাতে আপনার মতন তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে সেই জর্জরিত সমস্যা থেকে তারা বেরোনোর চেষ্টা করছে, বেরিয়ে আসতে পারছে না, আমার এই ভিডিও দেখে তারা উপকারিত হবে এবং আপনার ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারবো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো ওই লাল সুতো, নারকেল, কুমকুম দিয়ে কিভাবে কাজটিকে সম্পূর্ণ করে আপনার সেই মনের মানুষকে চিরজীবনের জন্য কাছে পান বা চিরস্থায়ীভাবে তার কাছে আপনি চিরজীবনের মতন থাকতে পারেন, সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। এবার দর্শক বন্ধু, মন্ত্র এবং নাম যেভাবে ভূজ্যপত্রে লিখতে বলেছি, এবার ওই যে নারকেলটির মধ্যে মধু এবং কুমকুম মিশিয়ে একটি স্বস্তিক চিহ্ন আপনি দর্শক বন্ধু আঁকাবেন নারকেলের মধ্যে। লেখার পরে ভূজ্যপত্রটি চার ভাঁজ করবেন। করার পরে দর্শক বন্ধু, ওই যে আপনার মাপে যে লাল সুতোটি নারকেলের মধ্যে ভূজ্যপত্র রেখে ঠিক আপনি লম্বাই হোক আরে পেঁয়াজ দেবেন, যতগুলো পেঁয়াজ হয় ঠিক লাস্টে তিনটে গিট মেরে দেবেন। দেওয়ার পরে দর্শক বন্ধু আরও একটি জিনিস আপনাকে দশকর্মার দোকান থেকে নিয়ে আসতে হবে, হলুদ শালু কাপড় কিনে নিয়ে এসে নারকেলটিকে ভালো করে বাঁধবেন। অবশ্যই ওই ভূজ্যপত্রে আপনার মনোকামনা লিখবেন যে অমুক জানি আমার বশে বশীভূত হয়, চির গোলাম হয়ে থাকে, যে কোনো দেবদেবীর নাম স্মরণ করে আপনি যাকে ভালোবাসেন, কালী শিব, তার কাছে আবেদন রেখে ঠিক হলুদ কাপড়ের মধ্যে বেঁধে নিয়ে দর্শক বন্ধু আপনাকে কোনো পুকুর বা গঙ্গায় জলাশয়ের জায়গায় আপনাকে চলে যেতে হবে। ঠিক তার ধারে কাছে দর্শক বন্ধু ওই হলুদ কাপড়ে যে নারকেলটি এবং ভূজ্যপত্র বা লাল সুতো দিয়ে বাঁধা ওই জিনিসটিকে ভালো করে পুঁতে দিয়ে আসবেন। এবং দর্শক বন্ধু আপনাকে মনে রাখতে হবে, যাওয়ার সময় কারোর সাথে কথা বলতে পারবেন না, যতক্ষণ না বাড়িতে আসবেন ততক্ষণ কারোর সাথে কথা বলতে পারবেন না। এবং আপনাকে এই নিয়মটুকু যদি আপনি সঠিকভাবে করতে পারেন, যত রাগী হোক, জেদি অহংকারী আপনাকে পাত্তা দিচ্ছিল না, আপনাকে সহ্য করতে পারছিল না, আপনার পায়ের তলায় চলে আসবে। দর্শক বন্ধু আশা করি আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার ভিডিওতে এসে কমেন্ট করুন। আপনারা সবাই ভালো থাকুন, মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ করুক, আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।